ব্যবস্থা নিচ্ছে না, তাহলে পুলিশ প্রশাসনের সেটাও দেখতে হবে। আপনি যেমন বলছেন এই রাস্তাটা আটকানো এটাও অপরাধ, অবশ্যই মানছি অপরাধ।
বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারের দত্তক নেওয়া গ্রামের চলাচলের একমাত্র রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল। রাস্তাটি সংস্কারের জন্য জেলা প্রশাসনকে 50 লক্ষ টাকা দিয়েছেন সাংসদ। তারপরেও উদ্দেশ্য প্রণোদিতভাবে রাস্তাটি করা হচ্ছে না বলেই অভিযোগ। এদিকে এই রাস্তা সংস্কারের জন্য গ্রামবাসীরা একাধিকবার জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, তারপরেও সেই রাস্তা করা হয়নি। তাই গ্রামে চলাচলের একমাত্র রাস্তা সংস্কারের জন্য অভিনব পন্থা অবলম্বন করল গ্রামবাসীরা। বৃহস্পতিবার বালুরঘাট ব্লকের চক্রাম গ্রামে ঢোকার রাস্তার মাঝে রাস্তায় মৃতদেহ নিয়ে বসে প্রতীকী বিক্ষোভ দেখায় তারা।
ব্যবস্থা নিচ্ছে না, তাহলে পুলিশ প্রশাসনের সেটাও দেখতে হবে। আপনি যেমন বলছেন এই রাস্তাটা আটকানো এটাও অপরাধ, অবশ্যই মানছি অপরাধ। এই রাস্তাটা যাদের জন্য হচ্ছে না তারা অন্যায় করছে, তারা অপরাধ করছে। আপনি আগে তাদেরকে যায় কৈফিয়ত।
আপনারা ইতিমধ্যে জানেন যে বালুরঘাটের লোকপ্রিয় সাংসদ মাননীয় ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় এই চক্রাম প্রসাদ গ্রামকে দত্তক নিয়েছেন। আর দত্তক নেওয়ার পরে তিনি একের পর এক এই গ্রামের উন্নয়নের জন্য কাজ করে চলেছেন। আজকে তিনি দেখেছেন যে চক্রাম প্রসাদের এই চক্রামের যে বিশ্রামখানা থেকে আর সুখাহার পর্যন্ত যে রাস্তাটি, দীর্ঘ যে কয়েক কিলোমিটারের যে রাস্তাটি, সেই রাস্তাটি এত পরিমাণে বেহাল দশা যে সাধারণ মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করতে পারে না। সেই দৃশ্য তিনি দেখে এই এলাকার সাধারণ মানুষের সুবিধার্থে তিনি 50 তার আর্থিক তহবিল থেকে 50 লক্ষ টাকা দিয়েছেন এই রাস্তাটা ঠিক করবার জন্য। কিন্তু দীর্ঘদিন হয়ে যাওয়ার পরেও আজকে দক্ষিণ দিনাজপুর জেলার প্রশাসনের উদাসীনতায় সেই টাকাটি পড়ে রয়েছে, অথচ এখানে সেই রাস্তাটা সারাই করবার কোনো রকম উদ্যোগ নেওয়া হয়নি। আজকে এই বর্ষার সামনে আবার সেই বর্ষা চলে আসছে, সাধারণ মানুষের আবার আবার সেই দুর্ভোগে পড়বে। আজকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবার জন্য গ্রামবাসীরা আজকে তাদেরকে সঙ্গে নিয়ে আজকে আমরা এই প্রতীকী প্রতিবাদ করছি, যদি এই প্রশাসনের তবুও কিছু টনক নড়ে এবং এই সাধারণ মানুষের উপকার হয়, এই রাস্তাটি তৈরি হয়।
রাস্তা সংস্কারের দাবি ওরা উঠতেই পারে। সাংসদ, বিজেপি সাংসদ, বালুরঘাটের সাংসদ যখন ওই গ্রামটা দত্তক নেয় তখন তিনি প্রতিশ্রুতি দিয়ে এসেছিলেন যে রাস্তাঘাট থেকে স্কুল থেকে শুরু করে জল, আলো সবটাই ব্যবস্থা করবেন। আমরা দেখেছি বিগত 4.5-5 বছরে, 4.5 বছরে উনি কোনো ওই এলাকায় উন্নয়ন করেনি, যার জন্য ওখানকার মানুষজন সভা করে সুকান্ত মজুমদারকে তেজ্য পিতা করেছিল। এবং তারপর জেলা পরিষদ নতুন গঠন হয়েছে এবং যেটা প্রজেক্ট থাকে সেই প্রজেক্টে, বার্ষিক প্রজেক্টের মধ্যে সেই রাস্তার অলরেডি জেলা পরিষদ দিয়েছেন এবং সে ব্যাপারে টেন্ডারও কল হয়েছে। প্রথমবার টেন্ডারটা মেলেনি, সেকেন্ড কল হয়েছে, মানে দ্বিতীয়বারের জন্য টেন্ডার হয়েছে। এইবার আশা করি এটা মিটে যাবে এবং সত্বর এটা অর্ডার হয়ে যাবে।
ভোটের আগে কি তাহলে কি রাজনৈতিক চমকের জন্য এরকমটা করছে?
একদম একদম ওনারই কিছু দু চারজন পেটুয়া লোককে দিয়ে এই অবস্থানটা করাচ্ছে। এটা প্রশাসন অলরেডি আমাদের কাছে খবর আসার পরেই প্রশাসনও গিয়েছিল, আমাদেরও কিছু লোকজন গিয়েছিল, তারা গ্রামবাসীকে বুঝিয়েছে, তারা মেনেছে, ঝামেলা নেই, এখন তারা তুলেও নিয়েছেন।
এদিকে রাস্তা অবরোধ করে বিক্ষোভ চলছে এই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বালুরঘাট থানার পুলিশ। ক্ষুব্ধ এলাকাবাসীদের দাবি, রাস্তাটি বর্তমানে মৃত অবস্থায় পরিণত রয়েছে, তাই তারা সৎকার করলেন। এবার যদি প্রশাসনের টনক নড়ে বা লজ্জায় এই রাস্তাটি সংস্কার করে তাহলে উপকৃত হবেন তারা। এদিকে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন রয়েছে এখনো পর্যন্ত, খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদ। Hitler Bhowmik, Shakti news 24/7, Dakshin Dinajpur. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে।
মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, JP Avenue, Sagarbhanga, SBI ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।